হ্যাঁ ডিয়ার, অনেক সুন্দর দোপাট্টা উৎসবে পেয়ে যান আপনারা, এটা আপনারা অবগত রয়েছেন এবং সেটার বিবেচনায় আমরা অনেক ভালো দোপাট্টা আপনাদের জন্য উপহার দিয়ে থাকি অলওয়েজ। এই দোপাট্টার মনে হয় লাস্ট পিস আছে, আমি জানতে পারলাম, তবু একবার দেখিয়ে দিচ্ছি যার পছন্দ হয়। আমি দেখেছি আমাদের পেজে শেষ সময় এই দোপাট্টাটা অনেকে নক দিয়েছেন নেওয়ার জন্য, কিন্তু আমরা দিতে পারিনি। এখন শোরুমে এসে দেখলাম যে এক পিস রয়েছে, তাই যার খুব বেশি প্রয়োজন সে অর্ডার করে ফেলতে পারেন। অনলি 750 টাকা এই সুন্দর দোপাট্টাটি উৎসবে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখব সেম ফ্যাব্রিক্সে 750 টাকা মূল্যের আরও একটি দোপাট্টা, যেখানে অনেকগুলো স্টাইপ থাকছে, যার ফলে আপনি আপনার যে কোনো ড্রেসের সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারবেন। অনেক সুন্দর ফিনিশিংয়ের সাথে ব্লক প্রিন্টের কাজে কমপ্লিট হয়েছে এই দোপাট্টাটি। আমরা নেক্সট আরও একটি দোপাট্টা দেখব, যেটা হচ্ছে খুবই সোভার কালার কম্বিনেশন এবং এই দোপাট্টাটা আমি বলবো অন্য দোপাট্টার তুলনায় অনেক ডিফারেন্ট। দেখেন খুবই ফ্যাশনেবল একটি দোপাট্টা, আপনি 750 টাকায় পেয়ে যাচ্ছেন শুধুই উৎসবে কিংবা উৎসবের পেজে। 750 টাকা মূল্যের আরও একটি দোপাট্টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ডিজাইন কিংবা ফ্যাব্রিক্সের কালার পুরোটাই একটু ডিফারেন্ট থাকছে। 750 টাকায় সুন্দর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ফ্যাশনেবল দোপাট্টা, দেখতেই পাচ্ছেন। আমি জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, তবে সামনাসামনি আমি দেখে মনে হচ্ছে চোখ ফেরানো দেয়। নেক্সট আমরা দেখব হাফ সিল্ক ফ্যাব্রিক্সে একটি দোপাট্টা। 490 টাকা আবার দোপাট্টা পাওয়া যায়, তাও আবার উৎসবে। এটা আসলে ভাবনার বিষয়। যাই হোক, অনেক সুন্দর একটা দোপাট্টা, ব্লক প্রিন্টের কাজ ফিনিশিংয়ের সাথে কমপ্লিট হয়েছে। আপনার প্রয়োজন যদি থাকে, কমতি যদি থাকে এইরকম কালার কম্বিনেশনের একটি দোপাট্টা, তাহলে অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনশটের মাধ্যমে। আমরা দেখব তাঁত টাইপের কাঁথা স্টিচ দেয়া এই ফ্যাব্রিক্সটির নিজস্ব একটি ডিজাইন রয়েছে যেখানে, আর ব্লক প্রিন্টের কাজ তো প্রশংসনীয়, ফিনিশিংয়ের সাথে কমপ্লিট হয়েছে। 550 টাকা অনলি। আপনার যদি এই দোপাট্টাটা কমতি থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে উৎসবের পেজে থাকা মেসেঞ্জারে। আমার পছন্দের কালার কম্বিনেশনের একটি দোপাট্টা, যখন এই ডিজাইনটা আমি কমপ্লিট করেছি তখনই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এটার ডিজাইনগুলো কিংবা কালার কম্বিনেশনগুলো। অনেক সুন্দর একটা দোপাট্টা আমরা রিস্টক করেছি। এটা প্রাইসটা আমার 690 টাকা। এই সুন্দর দোপাট্টাটি পেতে স্ক্রিনশট দিতে হবে অবশ্যই। 550 টাকা মূল্যের আরও একটি দোপাট্টা, যেখানে হাফ সিল্ক ফ্যাব্রিক্সে অনেক সুন্দরভাবে অনেকগুলো কালার কম্বিনেশন দিয়ে ব্লক প্রিন্টের কাজ কাভার হয়েছে। নেক্সট আমরা দেখব স্ল্যাব কটন ফ্যাব্রিক্সে 590 টাকা মূল্যের একটি দোপাট্টা, যেখানে স্ট্রাইপ এবং অনেকগুলো কালার রয়েছে। চাইলে আপনার যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করিয়ে নিতে পারবেন। সো এখান থেকে যে ওড়নাটি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিতে হবে এবং পাঠাতে হবে উৎসবের পেজে থাকা মেসেঞ্জারে। তবে এগুলোর কোয়ান্টিটি খুবই কম, তাই খুব ঝটপট অর্ডার করে ফেলতে হবে।